আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মুশতাক আহমেদ, সিনিয়র কনসালটেন্ট চক্ষু, Ahsania Mission Cancer and General Hospital. শীতে চোখের উপরে কি প্রভাব হয়, এর পরিচর্যা কীভাবে করা যায় সে ব্যাপারে আলোচনা করব। ষড়ঋতুর এই দেশ বাংলাদেশ, তার মধ্যে শীত হলো একটা উল্লেখযোগ্য ঋতু। প্রতিটি ঋতুতেই পরিবেশ, প্রকৃতি ও মানব দেহের উপরে প্রভাব ফেলে, তেমনি শীতও আমাদের চোখের উপরও প্রভাব ফেলে, যেহেতু চোখ মানব দেহের একটা উল্লেখযোগ্য অংশ। চোখের যে অংশটা এক্সপোজ থাকে, তার মানে বাইরের থেকে আলো বাতাসের সংস্পর্শে আসে, যেমন ধরুন চোখের পাতার চামড়া এবং চোখের ভিতরে যে সাদা অংশ এবং কালো অংশ দেখা যায়, যেটা সাদা অংশটাকে আমরা বলি কনজাংটাইভা এবং কালো অংশটাকে কর্নিয়া। এই কনজাংটাইভাটা স্ক্লেরাকে ঢেকে রাখে। আমরা জানি শীতে বাতাসে মধ্যে জলীয় বাষ্পের পরিমাণ খুব কম থাকে। এই জলীয় বাষ্প পরিমাণ কম থাকার জন্য দেখবেন কাপড় মেলে দিলে সহজে শুকিয়ে যায়, তেমনি চোখও শুকিয়ে যাবে। তো চোখের কোন অংশটা শুকাবে? চোখের চামড়া শুকিয়ে যাবে। তো চামড়া যাতে না শুকায় সেজন্য চামড়াতে আমরা ভেজলিন, কোল্ড ক্রিম লাগাতে পারি। কিন্তু সাদা অংশটা এবং কালো অংশটা এগুলো শুকিয়ে গেলে শুকিয়ে যাবে। তো এগুলো শুকিয়ে যাওয়ার মাত্রাটা আবার বয়সের উপর নির্ভর করে এবং আর্দ্রতা কম তার উপর নির্ভর করবে। কতটুকু ড্রাই হলো মাপার জন্য আমাদের এখানে বিশেষ ধরনের ব্যবস্থা আছে, সেটা গ্রেড অনুযায়ী তখন আমরা তাকে অ্যাডভাইস দেব। অল্প মাত্রায় ড্রাইনেস হলে বেশি করে পানি খাবে, চশমা পরবে, চোখে পানি দেবে। কিন্তু বেশি পরিমাণ ড্রাই হলে তখন চশমা পানি খাওয়া সত্ত্বেও এটা ভালো হতে চাবে না, তখন আমরা আর্টিফিশিয়াল টিয়ার দেব। তো এই হলো ড্রাইনেস থেকে প্রিভেন্ট করার জন্য আমাদের উপায়। তো ড্রাইনেস হলে পরে রোগের কী হবে? একটা লোক তখন চোখ খসখস হয়ে যাবে, চোখ নিজেই বলবে চোখটা শুকনো শুকনো লাগে, চোখের পলক দিতে পরে গেলে পরে অস্বস্তি লাগবে। তো চোখের এই ড্রাইনেস ছাড়াও শীতকালে আরেকটা যেটা বেশি হয় সেটা হলো এই যেহেতু বৃষ্টিপাত হয় না, বাতাসে প্রচুর ধুলোবালি থাকে। এই ধুলোবালি চোখে গেলে পরে চোখে এই নানা রকম জিনিস করতে পারে, ধুলাটা চোখের কোথাও গেঁথে থাকতে পারে, আবার ধুলার জন্য ইনফেকশন হতে পারে, ধুলার জন্য অ্যালার্জি হতে পারে। যদি অ্যালার্জি হয় তো চোখ চুলকাবে, চোখ লাল হবে, চোখ দিয়ে পানি পড়বে। যদি ইনফেকশন হয়, এটা ব্যাকটেরিয়া হতে পারে, ভাইরাস দ্বারা হতে পারে, তখনও চোখ লাল হবে, পিচুটি হবে, চোখ ব্যথা করতে পারে, পানি পড়বে, আলোর দিকে তাকাতে কষ্ট হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের কাছে আসলে আমরা অ্যালার্জির জন্য চিকিৎসা দেব, ইনফেকশনের জন্য চিকিৎসা দেব। আরেকটা যেটা হতে পারে সেটা হলো চোখে এই বাইরের জিনিসটা এসে চোখে গেঁথে থাকতে পারে।
গেঁথে থাকলে এটা তো বের হবে না, আমরা পানির ঝাপটাতে চেষ্টা করে দেখতে পারি, যদি তা তো কাজ না হয় তাহলে আমাদের কাছে আসতে হবে, ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তার তখন খুঁজে বের করবে যে কোথায় এটা গেঁথে আছে। অনেক সময় এটা লুকিয়ে থাকে, যেমন মনে করেন উপরের পাতার ভিতরে যে পাতলা পর্দা আছে, দেখো কনজাংটাইভা বলি, এই কনজাংটাইভার মধ্যে গেঁথে থাকে। এটা পর্দা, এই পাতাটা ইনভার্ট করে উল্টে আমরা ভিতরে এটা খুঁজে বের করে আমরা, আপনারাও সহজে বের করতে পারবেন, সোয়াব স্টিক পানিতে ভিজিয়ে বের করে ফেলতে পারবেন। কিন্তু তাতেও যদি না যায় তাহলে আমাদের শরণাপন্ন হবেন। আর কর্নিয়াতে যদি গেঁথে থাকে, কর্নিয়ার কালো অংশ, এটা হলো জীবন্ত কাচ, এটাতে হ্যান্ডেল করা খুব আপনাদের সাধারণ মানুষের জন্য না করাই ভালো। এটাতে কিছু গেঁথে থাকতে দেখলে সাথে সাথে চোখে ডাক্তার শরণাপন্ন হবে। আমরা তখন হালকাভাবে চোখটা অবশ করে যন্ত্রপাতি দিয়ে এটা বের করে ফেলি। যদি ফরেন বডি, এটাকে ফরেন বডি বলা হয়, এটা মাইনর প্রসিডিউর আমাদের দৃষ্টিতে। তো এই ফরেন বডি যদি বের না করা হয় তাহলে কিন্তু এটা গেঁথেই থাকবে এবং চোখে নানা রকম অসুবিধার সৃষ্টি করবে। কর্নিয়াতে গেঁথে থাকলে সেখানে কর্নিয়ার আলসার হতে পারে, কর্নিয়ার আলসার হলে পরে চোখের দৃষ্টিশক্তি নিয়ে পরে টানাটানি হয়। আবার কনজাংটাইভাতে গেঁথে থাকলে সেখানে ওই ইনফেকশন হবে। তো এগুলি সবগুলোর জন্যই উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা আমাদের এই অত্র হাসপাতালে আছে। তো আপনারা কোনো অসুবিধা হলে এখানে আসবেন, আপনার চোখের যত্ন নিন, চোখ আপনার যত্ন নেবে।